ইরা দীপাকে মারার জন্য নিজে চলে গেল দীপার বাড়িতে। হ্যাঁ, সেখানে গিয়ে সে একটা বালিশ তুলে ধরল, দীপার মুখের উপর রাখলো, আর সেই সময়ই সেটা দেখে নিল সোনারূপা। হ্যাঁ, সোনারূপার ঘুম ভেঙে গেল, তারা চেঁচিয়ে উঠল। আর সেটা দেখে ইরা কি করবে আর খুঁজে পেল না। সে থতমত খেয়ে গেল। সে এটার জন্য একদমই প্রস্তুত ছিল না। সে তো ভেবেছিল সে চুপি চুপি যাবে, দীপাকে শেষ করবে আর সেখান থেকে চলে আসবে। ইরা আর দীপাকে সহ্য করতে পারছে না, কারণ তার আর সূর্যর মাঝে বারবার দীপা চলে এসছে। তার লক্ষ্যে পৌঁছানো থেকে তাকে দীপা বারবার আটকে দিচ্ছে। আর দীপা কোনো মতে ইরাকে সূর্যর কাছে যেতে দেবে না, এটা ইরা খুব ভালো করেই বুঝে গেছে। এখন তো দীপা মেডিকেল কলেজেও আসবে, সেখানে চান্সও পেয়ে গেছে, তাই ইরার সেখানে যাওয়াটাও বৃথাই হলো। তাই ইরা এখন সোজা ভাবলো যে দীপাকে এই পৃথিবী থেকে সরিয়ে দেবে, কারণ সেটা ছাড়া আর কোনো রাস্তা সে দেখতে পাচ্ছে না। দীপা তাকে বারবার আটকে দিচ্ছে, তার লক্ষ্যে পৌঁছানো থেকে তাকে বারবার আটকাচ্ছে দীপা। আর এদিকে আমরা আজকে দেখেছি যে দীপা শেষ পর্যন্ত মেডিকেল কলেজের চান্স পেল, সে ডাক্তারি পড়বে। লাস্ট লিস্টের লাস্টে নাম বেরিয়েছে তার। সূর্য এই খবরটা শুনে প্রচণ্ড খুশি হয়েছে, তার খুশির কোনো সীমা নেই। সে শেষ পর্যন্ত দীপার নাম বেরিয়েছে এটা দেখার পরেই বাড়ি গেছে। আর সেখানে থাকা আর একটা যে ডাক্তার আছে সে দীপাকে পছন্দ করতে শুরু করেছে। সে দীপার সাথে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে। দীপা একটা এত ভালো মেয়ে, তার সাথে বন্ধুত্ব না করে থাকবেই বা কে? কিন্তু ইরা ইরা আর এই সব কিছু দেখে গা জ্বলছে। ইরা তো ভেবেছিল দীপা চান্স পাবে না, কিন্তু শেষ পর্যন্ত দীপা চান্স পেয়েছে দেখে সে আর নিজের লক্ষ্যে পৌঁছানোর কোনো আলোই দেখতে পেল না। তাই সে সোজা ঠিক করলো সে দীপাকে এই পৃথিবী থেকে সরিয়ে দেবে। তাই সে দীপার ঘরে গেল এবং তাকে বালিশ চাপা দিয়ে মারবে এরকম প্ল্যান করলো। আর সেটা দেখে নিল সোনারূপা। সোনারূপা দেখে চিল্লিয়ে উঠল, লোক জড়ো হয়ে গেল। এবার ইরার কী হবে? এবার দীপা ইরাকে কি করবে? এবার তো খুব স্পষ্ট যে ইরার লক্ষ্য খুব একটা খারাপ। হ্যাঁ বন্ধুরা, আপনাদের মতামত আমাকে কমেন্ট অবশ্যই জানাবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।